Hello everyone and welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কিভাবে ai সফটওয়্যারের মাধ্যমে যে কোনো অঙ্ক সমস্যা খুব সহজেই সমাধান করতে পারবো সেটা শিখব। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো এই জন্য কিন্তু আমাদের সবার প্রথমে প্লে স্টোর থেকে একটা অ্যাপ ডাউনলোড করতে হবে, তার নাম হচ্ছে chatgpt। তো এই chatgpt যে সফটওয়্যার আছে এটা আপনাদেরকে সবার ফার্স্টে আপনাদের ফোনে ইনস্টল করতে হবে। তো এটা অলরেডি আমার ফোনে ইনস্টল আছে, তো আমি এখান থেকে এটাকে ডাইরেক্ট ওপেন করলাম। এরপর কিন্তু এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। এবার আপনি যে অঙ্কটার সলভ করতে চান সেটাকে আইদার আপনাকে ছবি তুলে রাখতে হবে অথবা আপনাদেরকে এখানে এটা লিখতে হবে। তো আমি একটা অঙ্ক আগে থেকে এখানে ছবি তুলে রেখেছি, তো এবার সেটাকে আমাদেরকে এখানে আপলোড করতে হবে। তো তার জন্য এখানে একটি প্লাস আইকন দেখতে পাচ্ছেন, তো তার উপর আমরা ক্লিক করব। এরপর যে ফটোস বলে একটি অপশান রয়েছে সেটার উপর ক্লিক করব। এখানে আমি আগে থেকে একটি অঙ্কের কোশ্চেন এর ছবি তুলে রেখেছিলাম, সেটা এখানে সিলেক্ট করলাম। এবার এখানে একটি অ্যাড বলে অপশান দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করব। তো এখানে এটা কিন্তু এখন আপলোড হয়ে গেছে। এবার আমাদেরকে এখানে লিখতে হবে সলভ this math problem. এরপর যে একটি অ্যারো চিহ্ন রয়েছে এটার উপর আমরা ক্লিক করব। একটু সময় লাগবে এখানে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু যে ম্যাথ সেটা কিন্তু এখানে সলভ হতে স্টার্ট হয়ে গেছে। তো এখানে যে এর ফাইনাল অ্যান্সার সেটা কিন্তু এখানে এসেও গেছে। তো আপনারা comment বক্সে জানান যে এখানে যে chatgpt যে অঙ্কটা সলভ করলো এটার অ্যান্সারটা ঠিক না ভুল। তো চলুন এবার আরেকটা এক্সাম্পল আমরা দেখব। সেমভাবে এখানে যে প্লাস আইকনটা রয়েছে এটার উপর আবার ক্লিক করব, ফটোজে যাব। এখানে আমার কাছে আগে থেকে আরেকটা ম্যাথের কোশ্চেনের ছবি তোলা আছে, সেটাকে আমি সিলেক্ট করলাম, অ্যাড করলাম, এখানে অ্যাড হয়ে গেল। এবার সেমভাবে লিখব সলভ this math problem. তো আপনারা এখানে দেখতে পেলেন যে খুব সহজে কিন্তু chatgpt যে সঠিক অ্যান্সার সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তো এবং তার সাথে সাথে আপনি কিন্তু এখানে এন্টায়ার এক্সপ্লেনেশনটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এটার অ্যান্সার এসেছে 29। তো আপনারা এটার ক্ষেত্রেও comment করে নিচে জানান যে এইখানে যে প্রশ্নটা রয়েছে তার অ্যান্সারটা কত হবে। তো আশা করি আপনাদের ভিডিওটি হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.